শিক্ষা ব্যবস্থার পরিবর্তনের জন্য আমার এই যাবৎকালের স্টাডি করা ধারণা থেকেই বলতেছি, আমাদের মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার সার্ভে করা উচিত বলে আমি মনে করি। যারা মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার সাথে ইনভলভ তারাই করুক, তাতে কোনো আপত্তি নাই। যে আরেকজন করতে হবে এমন কোনো বিষয় না, ওনারা নিজেরাই করলে সবচাইতে বেশি কার্যকরী হবে বলে আমি মনে করি। তারপর প্রয়োজনীয় সংস্কার, এই জাতি গঠনের জন্য, মুক্তিপ্রাপ্তের জন্য, দেশ পরিবর্তনের জন্য, যেহেতু এটা মুসলিম অধ্যুষিত দেশ, সবচাইতে বেশি প্রয়োজনীয়, অর্থাৎ এই মাদ্রাসা শিক্ষার সংস্কার, সূচিপত্র সংস্কারের প্রয়োজনীয়তাকে আমি সবার শীর্ষে রাখতেছি তালিকার। একটা যদি উদাহরণ দিই, আমাদের দেশে দেখবেন যে আরবি ভাষাটাকে এমন একটা এভাবেই বলা হয়, সেটা বুঝে না বুঝে এই কথা বললেই যেন সেটাই তার মানে আল্লাহ সন্তুষ্টির অন্যতম কারণ কিংবা সৎ কাজের, ভালো কাজের অন্যতম কৌশল বলে মনে করা হয়। হোয়ারঅ্যাজ আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সেক্ষেত্রে আমাদেরকে শিখাচ্ছেন যে ভাষা বৈচিত্র্য কিংবা বর্ণ বৈচিত্র্য কিংবা রুচি বৈচিত্র্য, খাদ্য বৈচিত্র্য, পোশাকের বৈচিত্র্যতা, যত বৈচিত্র্যতা পৃথিবীতে আছে প্রত্যেকটাই শুদ্ধ এবং প্রত্যেকটা আল্লাহর কর্তৃক নির্ধারিত বৈচিত্র্য। যেমন সূরা রুমে যদি আসেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মিন আয়াতিহি খালকুস সামাওয়াতি ওয়াল আরদ واختلاف ألسنتكم وألوانكم إن في ذلك لآيات للعالمين। আলামিন মানে বিশ্বব্রহ্মাণ্ড। বলছেন যে বিশ্বব্রহ্মাণ্ড, আকাশমালা, জমিনের মধ্যে মানুষ থেকে শুরু করে যত ধরনের বৈচিত্র্যতা আছে, ভাষার বৈচিত্র্যতা, রুচির বৈচিত্র্যতা, খাদ্য বৈচিত্র্যতা, স্পেশালি ভাষাকে এখানে বলা হয়েছে, বর্ণ বৈচিত্র্যতা, এগুলি সব হচ্ছে আল্লাহর সৃষ্টি কৌশলের এই একটা অংশবিশেষ। অতএব সে কেন নোয়াখালীর ভাষায় কথা বলতেছে, সে কেন আফ্রিকান ভাষায় কথা বলতেছে, সে কেন চট্টগ্রামের ভাষায় কথা বলতেছে, এটাতে আশ্চর্য না হয়ে এই ভাষাগুলো যে প্রত্যেক আল্লাহর সৃষ্টি কৌশলের কুদরতের স্পেশালিটির যে অংশ বিশেষ, সেভাবে যদি আমরা বিশ্বাস স্থাপন করি, তখন কোনটা ইংরেজি ভাষা, কোনটা চাইনিজ ভাষা, কোনটা কোরিয়ান ভাষা সেটা বিষয় না। বিষয়টা হচ্ছে যে তার মানুষের কর্ম, জীবনযাপন পদ্ধতিটাকে আমরা সবচেয়ে বেশি প্রায়োরিটি দিতাম। সেটার অনেক রেফারেন্স আছে, আমি চেষ্টা করতেছি একটা দুইটা রেফারেন্স দিয়ে আপনাদেরকে কতটুকু বলা যায়। এটা কারণ হচ্ছে যে যদি আমরা কোনো কারণে সঠিক জ্ঞান নয় এমন জিনিসকে জ্ঞান মনে করি, অথবা সঠিক জ্ঞান যেটা সেটাকে যদি আমরা প্রায়োরিটি বা মূল্যায়ন না করি, এর আগের একটা উপস্থাপনার মধ্যে আমি জাতিগতভাবে, রাষ্ট্রীয়ভাবে, পারিবারিকভাবে, সামাজিকভাবে বাংলাদেশিদের মুক্তির উপায় সম্পর্কিত একটা কথা বলেছিলাম। আমাদের মুক্তি না পাওয়ারও যেসব কারণ আছে, যে কারণে বারবার আমাদের দেশে, আমাদের সমাজে, আমাদের জাতিগতভাবে বিপর্যয় নামতেছে, স্বস্তি আসতেছে না, তার মধ্যে অন্যতম একটা বিষয় হচ্ছে যে সূরা আরাফ 179 নম্বর আয়াত আমি আপনাদেরকে পড়ছি।
ولقد ذرأنا لجهنم كثيرا من الجن والإنس لهم قلوب يفقهون بها ولهم أعين لا يبصرون بها ولهم آذان لا يسمعون بها أولئك كالأنعام بل هم أضل أولئك هم الغافلون.
অসতর্ক, উদাসীন জাতি, যাদের প্রতি এই জাতীয় পিরিয়ডিক্যালি বিভিন্ন বিপর্যয়, চ্যালেঞ্জ, শাস্তি চলে আসে, তাদের কারণ কি? তাদের কারণ হচ্ছে যে তাদের অন্তর আছে, দিল আছে, মন আছে, তারা সেই মন দিয়ে যা বোঝার দরকার ছিল, যা চিন্তা করার দরকার ছিল, ব্রেন দিয়ে সেটা করে না। দেখার মতো দৃষ্টি শক্তি আছে, আল্লাহ দিয়েছেন, সেটা যা দেখার কথা ছিল, যেভাবে দেখার কথা ছিল, যখন দেখার কথা ছিল, ওভাবে দেখে না, এমন কিছু দেখে যা দেখার কথা ছিল না। শ্রবণ শক্তি দিয়েছেন, যেটা শুনে দেখে সিদ্ধান্ত গ্রহণের, সঠিক সিদ্ধান্ত গ্রহণের জন্য ব্যবস্থা করা হয়েছে, যেটা সঠিক শোনার কথা ছিল তা শুনে না। এবং এইসব মানুষ জন্তু জানোয়ারের চাইতেও বেশি নিকৃষ্ট বলে মহাগ্রন্থ আল কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রব্বুল আলামিন স্রষ্টা ঘোষণা করেছেন। অতএব আমাদের চিন্তা, মন মগজে এই বিষয়টা যদি আমরা ঢুকাইতে পারি, যে বললাম মাদ্রাসা শিক্ষা সংস্কারের যে প্রয়োজনীয়তার কথা বললাম এবং ভাষা বৈচিত্র্য এবং অন্যান্য জ্ঞান গবেষণার কথা বললাম, এগুলো অত্যন্ত ইম্পর্টেন্ট।
এর মধ্যে আরও যেসব, এটা যদি হয় তাহলে আমাদের পরিত্রাণ, মুক্তি, শান্তি, স্বস্তি, ঐক্য সব প্রতিষ্ঠা হবে। তবে সাবধান হতে হবে যে একই কথা আবার এখানে বলেছেন যে জাতিগতভাবে যে অভ্যাস পরিত্রাণ করতে হবে এবং যা অর্জন করতে হবে সেটা আবার সতর্ক সূরা আর ফুরকানের 43 এবং 44 নম্বর আয়াতে,
أرأيت من اتخذ إلهه هواه أفأنت تكون عليه وكيل।
উকিল বলি না আমরা, সেটাই। তোমরা কি সেই আল্লাহ নবীকে, তোমরা কি সেই ব্যক্তিকে দেখেছো যারা কামনা বাসনাকে নিজেদের প্রভু বানিয়ে রেখেছেন, যা মন চায় তা করতেছে, এবং সেটাই যদি আমাদের জীবন যাপন পদ্ধতি হয়ে থাকে, যার যা খুশি তা করবে, যে যেটাকে প্রচার প্রচারণা প্র্যাকটিস করতেছে সেটাকেই সে সঠিক বলে মনে করবে, তাদের জন্য এসব বিপদ আপদ মুক্ত হবে না। তাদেরকে আবার একই কথা বলছে,
أم تحسب أن أكثرهم يسمعون أو يعقلون إن هم إلا كالأنعام بل هم أضل سبيلا।
যারা নিজের ইচ্ছার পূজা করে, মন যা চায় তা করে, আল্লাহর দেওয়া জীবন বিধানকে গুরুত্ব দিয়ে জ্ঞান গবেষণা করে, সেটার আলোকে আত্মশুদ্ধির প্রচেষ্টা না করে মন যা চায় তাই করে এবং তার মনে যা আসে সেটাকে সঠিক বলে মনে করে, বলছেন যে তারা আসলে পশুর মতো, বরং কোনো কোনো ক্ষেত্রে তার চাইতে বেশি পথভ্রষ্ট। অতএব সম্মানিত শ্রোতামণ্ডলী, সম্মানিত দেশবাসী, আমাদের মুক্তির পরিত্রাণের দ্বিতীয় উপায় হচ্ছে যে আমরা শিক্ষা সংস্কার করা, প্রবৃত্তির পূজা থেকে নিজেকে মুক্ত করা এবং সেটার জন্য অনুশোচনা জ্ঞাপন করার তো আগেই বলেছি।
তদুপরি যারা এগুলির বিরোধিতা করে, অস্বীকার করে, মেনে নিতে চায় না, ইচ্ছার পূজা করে কিংবা মানব রচিত বিভিন্ন জ্ঞান বুদ্ধির চর্চা করে, সেটাকে সঠিক বলে প্রতিষ্ঠিত করতে চায়, তাদের সাথে
فلا تطع الكافرين وجاهدهم به جهادا كبيرا.
কোরআন নিঃসৃত জ্ঞানের আলোকে তাদের সাথে মোকাবেলা করে আইদার তাদেরকে অ্যাভয়েড করতে হবে অথবা কনভিন্স করতে হবে, ঝগড়াঝাটি করা যাবে না। কেননা প্রত্যেক প্রশ্নের উত্তর, প্রত্যেক বর্ণনা, প্রত্যেক ব্যাখ্যা এটার মধ্যে দেওয়া আছে। Not only সমাধান, উপদেশ, আদেশ দেওয়া আছে, পাশাপাশি সম্পৃক্ত যেই কোনো জটিলতার সমাধানও দেওয়া আছে, ব্যাখ্যাও দেওয়া আছে। সেটা স্পষ্ট করে বলেছেন আল্লাহ পাক 53 নম্বর আয়াতে,
وهو الذي مرج البحرين هذا عذب فرات وهذا ملح أجاج وجعل بينهما برزخا وحجرا مهجورا.
এখানে দুইটা বিষয় আছে। সেটা হচ্ছে কি, সৃষ্টি কৌশলের মধ্যে দেখবেন দুইটা কোম্পানি একসাথে প্রবাহিত হচ্ছে এবং মিষ্টি পানি, লোনা পানি, বিভিন্ন ধরনের যে পৃথকীকরণ করা আছে সৃষ্টির কৌশলের মধ্যে, সেটাকে মানুষের তার ইচ্ছা শক্তি দিয়ে, তার জ্ঞান বিজ্ঞান দিয়ে আলাদা করতে পারছে? এখান থেকে কনভিন্স হতে হবে, আমাদেরকে বুঝে নিতে হবে। এবং আরও বিস্তারিত ব্যাখ্যার জন্য আল্লাহ পাক বলে দিচ্ছেন 33 নম্বর আয়াত ফুরকানের মধ্যে,
ولا يأتونك بمثل إلا جئناك بالحق وأحسن تفسيرا.
যে কোনো ধরনের ব্যাখ্যা বিশ্লেষণ সমাধান প্রয়োজন হোক না কেন, এই কোরআনের মধ্যে আল্লাহ হাজির করেছেন। সেটা আমাদেরকে মনে প্রাণে স্বীকার করতে হবে, বিশ্বাস করতে হবে। কোনো কারণে যদি এর বাইরে কিছু হয়, তাহলে আমাদেরকে যেটা বুঝে নিতে হবে সেটা কি, আমাদের জ্ঞান সীমাবদ্ধতা, যেই কারণে হয়তো আমরা বুঝে উঠতে পারতেছি না। যেটা সূরা ইউনুসের আপনি 36 থেকে 40 পর্যন্ত যদি স্টাডি করেন, সেখানে দেখবেন যে এই বিষয়টা বেশ স্পষ্ট করে খুব সুন্দর করে বলা আছে ধারাবাহিকভাবে 36, 37, 38, 39।
প্রথমে বলছেন, যারা আন্দাজ অনুমানের ভিত্তিক জীবন যাপন করে, সত্যের মোকাবেলায় এই আন্দাজ অনুমান টেকসই না। আর কোরআনে বর্ণিত কথাগুলো এমন কোনো কথা নয় যেটা মানুষ তার নিজে রচনা করতে পারবে, অসম্ভব, ইম্পসিবল। অনেকভাবে চ্যালেঞ্জ গ্রহণ করা হয়েছে। এটা 37 নম্বর আয়াত। অতএব এখানে যা আছে, যেভাবে স্রষ্টার পক্ষ থেকে জীবন যাপন করার জন্য সংসদ থেকে সংসার পর্যন্ত পরিচালনার যে পদ্ধতি দেওয়া আছে, এটাকে অনুসরণ অনুকরণ করতে বলা আছে। আর কোনো কারণে যদি আপনার বুঝে না আসা জ্ঞান সীমাবদ্ধতার কারণে, সেরকম অনেকেই তার জ্ঞান না আসার আগ পর্যন্ত অনেক উদ্ধত আচরণ করে থাকে, আমাদেরকে সেখান থেকে সতর্ক হতে হবে। আমি উদাহরণস্বরূপ আজকে কয়েকটা শব্দের প্রয়োগ, শব্দ চয়ন, জীবন উন্নয়ন কীভাবে সম্ভব সেটা যদি বলতে যাই, আপনাদেরকে একটা দুইটা রেফারেন্স দিলেই আশা করতেছি আপনারা সেটা ভালো করে বুঝতে পারবেন। সেই রেফারেন্সটা হচ্ছে, প্রথম রেফারেন্সটা দেবো আমি সূরা ইয়াসিন থেকে। আপনারা প্রায় সময় এই সূরা ইয়াসিনের কথা শুনে আসছেন, পড়ে আসছেন, কিন্তু সেখানের একটা এক্সাম্পল যদি আমি দিই, স্পেশালি আমাদের সমাজে কিছু শব্দ প্রচলন আছে, শব্দ চয়ন আছে, যেমন কাফের বা কুফরি একটা শব্দ আছে। এখন শাব্দিকভাবে আমি যদি আমার মতো করে বুঝি এবং বিশ্লেষণ করি, সেটা বারবার করে স্রষ্টার পক্ষ থেকে নিষেধ করা হয়েছে, যে জন্য একটু আগে বললাম যেখানে তফসির বা ব্যাখ্যা করে দেওয়া আছে। অতএব আমি শব্দটাকে আমার মতো ব্যাখ্যা না করে এখানে যেহেতু এক্সপ্লেনেশন দেওয়া আছে সেভাবে বোঝার চেষ্টা করব। তাহলে চলুন আমরা কাফের কাকে বলবো বা কুফরি কাকে বলবো সেটার একটা শব্দ চয়ন থেকে আগে একটা এক্সাম্পল নিয়ে নিই। এটা হচ্ছে যে সূরা ইয়াসিনের 47 নম্বর সেন্টেন্স আয়াত, সেখানে বলা আছে, এর আগে পড়ে নিচ্ছে, আপনারা আরও ভালো করে বোঝার জন্য পড়ে নেবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইযা কিলা লাহুম আনফিকু মিম্মা রাযাকাকুমুল্লাহ ক্বালা আল্লাযীনা কাফারু,
মানে কাফের হলে সে কি বলে সেই ক্ষেত্রে, এটা বোঝার জন্য আমি এই শব্দটা আবার বললাম। যখন এখানে বলা হচ্ছে যে যখন আল্লাহর দেওয়া তার কাছে থাকা সম্পদ, অর্থ, সময়, জ্ঞান এগুলি থেকে যাদের কাছে প্রয়োজন, যাদের কিছু নাই তাদের জন্য ব্যয় করতে বলা হয়, দিতে বলা হয়, তখন কাফের কিভাবে চিনবেন বা কুফরি কাকে, আমরা কি কাফের, আপনি কিভাবে বুঝবেন সেটা, অথবা আমার কাছে কুফরি কি চরিত্র আছে সেটা বোঝার জন্য বলছি।
قال الذين كفروا للذين آمنوا أنطعم من لو يشاء الله أطعمه إن أنتم إلا في ضلال مبين.
তখন তারা একটা যুক্তি খড়ায়। কারা? যারা এই যুক্তি উপস্থাপন করে তাদেরকে আবার কারা? যখন বলা হয় যে ভাই, তুমি যাদের অভাবগ্রস্ততা আছে, অসুবিধা আছে, সমস্যা আছে, এদের জন্য তোমার কাছে থাকা অর্থ, সম্পদ, স্বাস্থ্য কিংবা ব্রেন, জ্ঞান যা আছে, এক্সিস্টিং যা আছে, যে পাবে এটা না, এখান থেকে তুমি তাদের জন্য ব্যয় করো বা ব্যবস্থা করো। তখন যারা বলে যে আমি কেন করব, আল্লাহই তো তাদেরকে খাওয়াইতে পারে বা তুমি করো গই, এই জাতীয় যারা উত্তর দেয় তাদেরকে আল্লাহ কাফের বলেছে, কুফরি বলেছে এটাকে। অতএব সমাজে জ্ঞান কাফের বুঝতে হলে আমার নিজস্ব কোনো ব্যাখ্যা করার দরকার নাই, এটা স্পেসিফিকেশন দেওয়া আছে, সুনির্দিষ্ট ক্যাটাগরি এবং সেন্টেন্স সহ দেওয়া আছে এখানে। অতএব কাফের বা কুফরি শব্দ বোঝার জন্য আমাকে আলাদা করে তফসির কিংবা কারো ব্যাখ্যা বোঝার প্রয়োজন আছে বলে কোরআনে বলা হয় নাই। আরও যদি বুঝতে চান আপনি, আচার আচরণ, আর কোন ধরনের আচার আচরণ হলে কাফের বা কুফরি হবে, এই সেজন্য আমি শিক্ষা ব্যবস্থার সংস্কারের কথা বলে এসেছিলাম। কি করা হামিম আস-সাজদার মধ্যে আছে 29 নম্বর আয়াতে,
وقال الذين كفروا,
কাফের যারা তারা কি বলে বা কি বলবে?
ربنا أرنا الذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين.
যখন তারা শাস্তিপ্রাপ্ত হবে, তখন তারা বলবে যে, হায় আল্লাহ, আমাদেরকে নির্দিষ্ট একটা জাতি তাদের মত মতবাদের আলোকে জীবনযাপন করতে বাধ্য করে আমাদেরকে কাফের বানিয়েছিল, কুফরি পথে পরিচালনা করছিল, তাদেরকে দ্বিগুণ শাস্তি দান করো। তাইলে আবার মানুষকে বিপথে পরিচালনা যারা করে তাদেরকে কাফের বলা হয়েছে। আর কি কাফেররা আর কি বলে, আর কিভাবে কাফের চিনবেন? আপনার জ্ঞান এখানে তো স্পেসিফিক দেওয়া আছে কারা কাফের, আলাদা করে আমাকে তো ব্যাখ্যা বর্ণনা করার দরকার নেই, এখানে আল্লাহ ব্যাখ্যা বর্ণনা করে দিয়েছেন। কি?
وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون.
যখন আপনি কোরআন শোনাবেন বা কেউ কোরআন শোনায় বা কোরআন থেকে তাকে জীবনযাপনের কথা বলে, কোরআন ভিত্তিক উপদেশ পরামর্শ দেয়, তখন তারা বলছে, "ধুর, এগুলো শুনিও না তো ভাই, এগুলো হচ্ছে যে সে পুরান আমলের কথা, আধ্যাত্মিক কথা, এই কথা, সে কথা, জঙ্গি কথা।" এইভাবে যারা উপহাস, অপব্যাখ্যা বা তারা ব্যবহার করে চলে, তারাই কাফের, স্পষ্ট কথা। অতএব কোরআন বিমুখ কিংবা কোরআনের বর্ণিত জীবন ব্যবস্থা বা কোরআনে বর্ণিত সব কথাকে যারা প্রত্যাখ্যান করার যে যাদের অ্যাটিটিউড আছে, এটাই হচ্ছে কুফরি, এরাই কাফের। অতএব এখানে আলাদা করে ব্যাখ্যা বিশ্লেষণ করে কাফের বোঝার প্রয়োজন আছে কিনা আপনারাই বিবেচনা করুন। আমি তো কোরআনের আলোকে দেখতেছি না, কোরআনে সেই কথা বলতেছে না। যেটা আরও কি কাফের চিনার আরও কিছু যদি পন্থা আপনাদেরকে বলি, এর আগেরটা ছিল সূরা জুমারের 29 নম্বর আয়াত, এটা হচ্ছে সূরা ফুরকানের 32 নম্বর আয়াতে বলে কি,
وقال الذين كفروا لولا نزل عليه القرآن جملة واحدة كذلك لنثبت به فؤادك ورتلناه ترتيلا.
কোরআন নাজিল সংক্রান্ত বিভিন্ন অজুহাত, একসাথে কেন নাজিল হয় না, এভাবে কেন বলেছে, ওখানে কেন বলেছে, এভাবে করে বলছে, হাজারো যুক্তি সে খুঁজবে কোরআনের এগেনস্টে। এবং তখন বুঝবেন যে এরা কাফের। আর সেটার বিপরীতে বলছেন যে এইভাবে এই যে এতগুলো দৃষ্টিভঙ্গিতে এত বিচ্ছিন্নভাবে কোরআনের বিভিন্ন ঘটনাকে উপস্থাপন করার কাজ হচ্ছে যে এটা আল্লাহ বলছে, আমি তোমাদের মনে দৃঢ়ভাবে স্থাপন করে দেওয়ার জন্য এই বিষয়টা এভাবে ব্যবস্থা করেছি। সো, আমার এই উপস্থাপনার মৌলিকত্ব ছিল যে স্পেশালি শিক্ষার, মাদ্রাসা শিক্ষার সংস্কার, পাশাপাশি কোরআন ভিত্তিক জীবনযাপন, আন্দাজ অনুমানকে উপেক্ষা করে আমাদের একটা সঠিক পথে নিজেদেরকে পরিচালনা, আর শব্দ চয়নের ক্ষেত্রে জীবন উন্নয়নের অন্যতম একটা কৌশল হচ্ছে শব্দ চয়ন এবং শব্দের অর্থটা নিজের মতো না বুঝে কোরআনে বর্ণিত ভাষায় বুঝে নেওয়া। এরপরে যে বিষয়টা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কি, আপনাদের জন্য যদি আমি সেই গুরুত্বপূর্ণ বিষয়টা বলি, আবার যদি আমি আপনাদেরকে শব্দ চয়ন ও জীবনমান উন্নয়নের ক্ষেত্রে কোরআনে বর্ণিত জীবনযাপনের জন্য থেকে শিক্ষা গ্রহণের ক্ষেত্রে যদি আমি আরও একটা কথা বলি, সূরা আহকাফের 11 নম্বর আয়াতের মধ্যে আবার আজকে কাফের এবং কুফরি সম্পর্কে আমি কথাগুলো বলে যাচ্ছিলাম।
وقال الذين كفروا للذين آمنوا لو كان خيرا ما سبقونا إليه وإذ لم يهتدوا به فسيقولون هذا إفك قديم.
যারা কাফের বা কুফরি, এটা কেমনে বুঝবেন? এটার বিশ্লেষণ কি দেওয়া আছে? বিশ্বাসীদেরকে বলে, এটা যদি এত কল্যাণময় হইতো কোরআনটা, তাহলে এত বিপুল সংখ্যক লোক কেন কোরআন বিমুখ? এই বিপুল সংখ্যক লোক কেন কোরআন বিমুখ, এই কথা যারা বলবে, তার মানে আপনাকে আমাকে বুঝে নিতে হবে এটা কুফরি বা কাফেরদের বাক্য। এটা বললাম মানে সে নিশ্চয় তার মধ্যে কুফরি আছে বা সে কাফেরের মতো বা সে কাফের, সে কথা এখানে স্পষ্ট করে বলা আছে। নিশ্চয়ই যারা কাফের তাদেরকে পরিচয় পাওয়ার আরেকটা ক্লাসিফিকেশন দিছে কি সূরা মুহাম্মদের 34 নম্বর আয়াতে,
إن الذين كفروا وصدوا عن سبيل الله ثم ماتوا وهم كفار فلن يغفر الله لهم.
যারা কাফের তাদেরকে চিনার আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে যে তারা মানুষকে আল্লাহর পথ থেকে ফিরিয়ে রাখে, মানুষের মত মতবাদের প্রতি তারা বেশি উদ্বুদ্ধ করে, এবং যদি সেই অবস্থায় তারা মারা যায় তারা কোনোদিন ক্ষমাপ্রাপ্ত হবে না। এটা সতর্কবাণী। এবং আল্লাহ সাহস দিচ্ছেন,
ফালা তাহিনু ওয়া তাদউ ইলাল সালমি ওয়া আনতুমুল আ'লাউনা ওয়াল্লাহু মাআকুম ওয়ালান ইয়াতিরাকুম আমালাকুম। অতএব তোমরা কখনো দুশ্চিন্তাগ্রস্ত হইও না এবং সেই কাফেরদের সাথে বোঝাপড়া বা নেগোসিয়েশন করা বা সন্ধি করার দরকার নাই, কারণ
কাফের যারা যারা এই জাতীয় আচার আচরণ করে তাদের কর্মফল অবশ্যই অবশ্যই বিনষ্ট হবে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআন বুঝে শুনে শব্দ চয়ন এবং জীবন উন্নয়নের তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।